আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব আলোর প্রতিসরণ S S C physics chapter nine part two. Part one যারা দেখো তারা দেখে আসতে পারো। ওকে, আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি প্রতিসরাঙ্ক, আলোর প্রতিসরাঙ্ক বের করার নিয়মগুলো, এরপরে আপেক্ষিক প্রতিসরাঙ্ক, পরম প্রতিসরাঙ্ক, ক্রান্তিকোণ বা সংকট কোণ অথবা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল আর কি, এরপর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। ওকে, প্রথমে হচ্ছে কি প্রতিসরাঙ্ক বা প্রতিসরণাঙ্ক। প্রতিসরাঙ্ক ওকে, প্রতিসরাঙ্ক কাকে বলে? প্রতিসরাঙ্ক হচ্ছে গিয়ে আপতন কোণ এবং প্রতিসরণ কোণের। আমি আবার বলছি, আচ্ছা আমি প্রতিসরাঙ্ক বলার আগে প্রতিসরণ প্রতিসরাঙ্কের সূত্রটা লিখে নিই। সূত্রটা হচ্ছে গিয়ে A eta V equal sine I by sine R. A eta, এটা নাম হচ্ছে কি eta, A eta V equal sine I by sine R. Okay, প্রতিসরণ কি? সাইনের অনুপাত। প্রতিসরাঙ্ক হচ্ছে কি সাইনের অনুপাত, তার আপতন কোণ এবং প্রতিসরণ কোণের আপতন কোণ, আপতন কোণ এবং প্রতিসরণ কোণের সাইন এর অনুপাতকে সাইনের অনুপাতকে প্রতিসরণাঙ্ক বলে, প্রতিসরাঙ্ক প্রতিসরাঙ্ক বলে অথবা প্রতিসরাঙ্ক বলে, এটাও বলতে পারে। ওকে, এখন আমরা কিছু প্রতিসরাঙ্ক বের করে নিই, যে আমরা কোনো একটা ম্যাথ আসলো আমরা প্রতিসরাঙ্ক কিভাবে বের করব, যে কোনো একটা ম্যাথ আসার পর আমরা প্রতিসরাঙ্ক কিভাবে বের করবো। ওকে, প্রতিসরাঙ্ক বের করার নিয়মটা হচ্ছে গিয়ে যে প্রথমে আমরা দুইটা মাধ্যমে দেখাবো। এই গণমাধ্যম থেকে হালকা মাধ্যমে গেলে প্রতিসরাঙ্ক বের করবে কিভাবে এবং হালকা মাধ্যম থেকে গণমাধ্যমে আলো গেলে প্রতিসরাঙ্ক কিভাবে বের করবে। ওকে, প্রথমে এখানে একটা চিত্র অঙ্কন করে একটা বিবৃত্তল অঙ্কন করলাম, অবিলম্ব। ওকে, নিচে এটা ধরলাম গণমাধ্যম, যাকে এ মাধ্যম ধরলাম, মাধ্যম এ, আর মাধ্যম বি হচ্ছে গিয়ে হালকা মাধ্যম, মাধ্যম বি। ওকে, তাহলে গণমাধ্যম থেকে হালকা মাধ্যমে আলো প্রবেশ করলে, এটা তো আমরা জানি আগে আগে যদি আমরা না জেনে থাকি তাহলে পার্ট ওয়ান দেখি। তাহলে গণমাধ্যম থেকে হালকা মাধ্যমে আলো প্রবেশ করলে সে অবিলম্ব থেকে দূরে সরে যায়, এটা আমরা জানি। ওকে, এটা চিত্র এক ধরলাম, চিত্র এক। এরপর এখানে ধরলাম চিত্র দুই এর ক্ষেত্রে, এই পাশ ধরলাম গণমাধ্যম, গণমাধ্যম, এটা দিলাম হালকা মাধ্যম। এখানে কোন পাশ থেকে প্রথম পাশ ছিল এটা, আর এখানে প্রথম পাশ হচ্ছে কি এটা, হালকা মাধ্যম থেকে আলোটা আসবে, তাহলে এটা এই মাধ্যম, এই মাধ্যম, এটা হচ্ছে গিয়ে বি মাধ্যম। ওকে, তাহলে হালকা মাধ্যম থেকে গণমাধ্যমে আলো আসলে অবিলম্বের দিকে সরে আসে, আমরা জানি এটা অবিলম্ব, এটা এভাবে না যায় অবিলম্বের দিকে সরে আসে। ওকে, এখন আমরা প্রতিসরাঙ্কটা কিভাবে বের করব? এক্সাম্পল, আমরা এই ক্ষেত্রে যদি চিন্তা করি যে গণমাধ্যম থেকে হালকা মাধ্যমের ক্ষেত্রে যদি আমরা প্রতিসরাঙ্ক বের করতে যাই, তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে আমরা সূত্রটা অ্যাপ্লাই করি, প্রতিসরাঙ্ক প্রতিসরাঙ্ক A eta B equal sine I by sine R. Okay, আমাদের এখানে আই এর মান এবং আর এর মান দেওয়া থাকবে। আমরা জানি আইটা কি, আইটা হচ্ছে কি আপতন কোণ আর আরটা হচ্ছে কি প্রতিসরণ কোণ, আমরা এটা জানি। আরটা কি প্রতিসরণ কোণ। আমরা এখানে ধরে নিলাম আই এর মান হচ্ছে ধরলাম চল্লিশ ডিগ্রি আর আর এর মান ধরলাম আর এর মান ধরলাম তিরিশ ডিগ্রি। আর ইকুয়ালস টু কত ডিগ্রি ধরলাম? ত্রিশ ডিগ্রি। যদি ধরি তাহলে আমাদের মানটা কেমন হয়? সাইন চল্লিশ ডিগ্রি ভাগ, আচ্ছা আমরা এখানে আগে মানটা বসাই, সাইন I এর মান কত? চল্লিশ ডিগ্রি, আর সাইন আর এর মান হচ্ছে গিয়ে ত্রিশ ডিগ্রি, তাহলে ভাগ সাইন কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি। সরি, আমি এখানে একটা মিস করছিলাম যে এখানে তো আপতন কোণ ছোট, আমি কিন্তু আপতন কোণটা বড় দিয়ে দিছি মান, এটা আপতন কোণ দিলাম ত্রিশ, এখানে ধরলাম চল্লিশ, তাহলে এখানে যদি ত্রিশ হয় আর এখানে যদি কত হয় চল্লিশ হয়, তাহলে আমাদের মানটা কিভাবে আসবে? সাইন ত্রিশ ডিগ্রি ডিভাইড সাইন চল্লিশ ডিগ্রি সমান জিরো পয়েন্ট সেভেন সেভেন। ঠিক আছে, আমাদের মানটা আসলো কত? Zero point seven seven. Okay, এখন যে এখানে যে মানটা আসলো, মানটা কিন্তু একের চেয়ে কি কম, একের চেয়ে কম। এখানে এই কথাটা কেন লিখলাম এটা আমি একটু পরে বোঝাচ্ছি। আচ্ছা, এখন বুঝাই দিচ্ছি যে একের চেয়ে কম এটা বলতে বোঝানো হচ্ছে যে যদি আমাদের প্রতিসরাঙ্কের মান একের চেয়ে কম হয়, একের চেয়ে কম হয় তাহলে বুঝে নিতে হবে যে যে আপতন কোণটা, আরে সরি প্রতিসরণ কোণটা অবশ্যই হালকা মাধ্যম। একের চেয়ে প্রতিসরাঙ্কের মান যদি একের চেয়ে কম হয় তাহলে প্রতিসরণ যে কোণটা বের হয় আমাদের, ওই কোণটা কোন মাধ্যমে আছে? হালকা মাধ্যমে আছে, ঠিক আছে। আর যদি একের চেয়ে বেশি হয় তখন সেটা হচ্ছে কি ঘন মাধ্যমে আছে, ঠিক আছে, ওইটা বুঝে নিতে হবে। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি যে হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসলে আই এর মান আমরা ধরে নিলাম আই, এখানে আপতন কোণ কোনটা, এটা আই, আর প্রতিসরণ কোণ হচ্ছে কি এটা, এটা ধরলাম আর, তাহলে আর ধরলাম এটা হচ্ছে গিয়ে আইটা হচ্ছে কি বড়, ধরলাম এটা বড় ধরে নিলাম আঠারো ডিগ্রি, আর আর মানটা ধরলাম সতেরো ডিগ্রি, সতেরো ডিগ্রি, ঠিক আছে। তাহলে যদি আমরা প্রতিসরাঙ্কটা এখন বের করি তাহলে এ eta B equal sine I by কি সাইন আর। এই মাধ্যমের মান তো বসাইছি, এই মাধ্যমের মান সাইন I এর মান কত? আঠারো ডিগ্রি, তাহলে সাইন আঠারো ডিগ্রি বাই সাইন কত ডিগ্রি? সতেরো ডিগ্রি সমান এখানে মানটা কত বের হয়? মানটা বের হয় আমাদের সাইন কত ডিগ্রি? আঠারো ডিগ্রি, আর এখানে হচ্ছে গিয়ে সতেরো ডিগ্রি, তা one point zero five six something, ঠিক আছে। এটা কত? এটা একের চেয়ে বড়, এটা কি এই মানটা হচ্ছে কি একের চেয়ে বড়। তাহলে বুঝে নিতে হবে কি যে প্রতিসরণ কোণটা কি, প্রতিসরণ কোণটা হচ্ছে কি গণমাধ্যম। আমি প্রথমে বলছি যে প্রতিসরণকের মান যদি একের চেয়ে কম হয় তাহলে প্রতিসরণ কোণটা হালকা মাধ্যমে আছে, প্রতিসরণ কোণটা কি হালকা মাধ্যমে আছে। আর যদি প্রতিসরণকের মান একের চেয়ে বেশি হয় তাহলে প্রতি প্রতিসরণ কোণটা গণমাধ্যমে আছে। যে এটা গণমাধ্যম দেখেন প্রতিসরণ কোণ এখানে, এটা হালকা মাধ্যম, প্রতিসরণ কোণ এখানে। এটা একটা জিনিস আশা করি বুঝতে পারছেন। ওই জিনিসটা আপনারা নোট করে রাখবেন যে প্রতিসরাঙ্কের মান একের চেয়ে কম হলে প্রতিসরাঙ্ক, আমি আবার বলছি প্রতিসরাঙ্কের মান একের চেয়ে যদি কম হয় তাহলে প্রতিসরণ কোণটা অবশ্যই কোন মাধ্যমে আছে? হালকা মাধ্যমে আছে। এবং প্রতিসরাঙ্কের মান যদি একের চেয়ে বেশি হয় তাহলে প্রতিসরণ কোণটা কোন মাধ্যমে আছে? গণমাধ্যমে আছে। এটা বুঝে নিতে হবে। ওকে, এখন আমরা আলোচনা করবো যে আপেক্ষিক প্রতিসরাঙ্ক। প্রতিসরাঙ্ক আলোচনা করছি, প্রতিসরাঙ্ক বের করার নিয়ম আমরা তো বলে দিলাম যে প্রতিসরাঙ্কের মান দেয়া থাকবে, ওকে, যদি দেয়া থাকে আমরা এভাবে বের করব। তারপর আপেক্ষিক প্রতিসরণটা প্রতিসরাঙ্কটা কি? আপেক্ষিক প্রতিসরাঙ্ক হচ্ছে গিয়ে যে আপেক্ষিক প্রতিসরাঙ্ক, আচ্ছা, এখানে আমি আরো একটা কথা বলে দিই, আমি ভিডিওগুলো কিন্তু শর্ট শর্ট করে করতেছি, যে আমি দেখতেছি যে অনেক বড় বড় ভিডিও করলে অনেকে দেখতে চায় না, আগ্রহ প্রকাশ করে না। আমি এর আগেও আগের ক্লাসগুলোতে চ্যাপ্টার এইটে এক ঘন্টা কত মিনিটে একটা ভিডিও করছিলাম, ওটা তেমন দেখতেছি অনেকে দেখতেছে না, কিন্তু শর্ট ভিডিওগুলো একটু অনেকে দেখে মোটামুটি, সেই জন্য শর্ট শর্ট করে ভিডিওগুলো অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারে শর্ট শর্ট করে করতেছি। ওকে, তাহলে আপেক্ষিক প্রতিসরাঙ্কটা কি? আপেক্ষিক প্রতিসরাঙ্ক হচ্ছে গিয়ে আলো যদি ধরলাম এটা একটা বিবর্তন, এটা একটা অবিলম্ব। ওকে, আলো যদি একটা মাধ্যম থেকে একটা মাধ্যম থেকে অন্য একটা মাধ্যমে প্রবেশ করে তখন তাকে আপেক্ষিক প্রতিসরাঙ্ক বলে। আমি আবার বলছি যে আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করলে, যেমন এটা ধরলাম পানি, এটা ধরলাম কাঁচ মাধ্যম, ঠিক আছে, কাঁচটা হচ্ছে কি গণমাধ্যম আর পানিটা হচ্ছে কি হালকা মাধ্যম, কেননা কাচের থেকে পানি হালকা, ঠিক আছে। তাহলে ধরলাম এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করছে, তখন সেটা কি আপেক্ষিক প্রতিসরাঙ্ক। আমি আবার বলছি সংজ্ঞাটা কি, যে আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করলে তখন তাকে আপেক্ষিক প্রতিসরাঙ্ক বলে। কিন্তু পরম প্রতিসরাঙ্কটা কি? পরম হচ্ছে গিয়ে আলো যদি শূন্য মাধ্যম থেকে শূন্য মাধ্যম থেকে অন্য কোনো মাধ্যমে প্রবেশ করে তখন তাকে কি পরম প্রতিসরাঙ্ক বলে। আমি আবার বলছি শূন্য মাধ্যম বলতে এখানে কি, এখানে পানি নেই, আলো নেই, এখানে বাতাস নেই, অর্থাৎ আলো কোনো মাধ্যমে বাধা পাবে না, এমন কোনো পদার্থ এখানে নাই, কোনো পদার্থ নেই, একেবারে শূন্য, খালি, একবারে খালি। এরকম মাধ্যম থেকে অন্য কোনো মাধ্যমে প্রবেশ করলে তখন তাকে বলে পরম প্রতিসরাঙ্ক। যে শূন্য মাধ্যম থেকে অন্য কোনো মাধ্যমে আলো প্রবেশ করলে তখন তাকে কি পরম প্রতিসরাঙ্ক বলে। আশা করি বুঝতে পারছেন। ওকে, এবার আমরা আলোচনা করব ক্রান্তি কোণ বা সংকট কোণ বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। ক্রান্তি কোণ, এটা মাস্ট বি অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা একটু ভালো করে বুঝে নেন যে ক্রান্তি কোণ, ক্রান্তি কোণ বা সংকট কোণ, সংকট কোণ যেগুলোকে আমরা আইডেন্টিফাই করি থিতা সি, সি সি মানে এক ক্রিটিক্যাল, সি বলতে এখানে ক্রিটিক্যাল বোঝানো হচ্ছে। Okay, critical angle, critical angle. Okay, এখন এটা বোঝার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, চিত্রটা একটু ভালো করে বুঝে নেন। ওকে, আমরা জানি এটা একটা বিবৃত্তল অঙ্কন করলাম, ভালো করে খেয়াল করেন, একটা অবিলম্ব অঙ্কন করলাম। ওকে, এখন আমরা স্বাভাবিকভাবে জানি যে এটা ধরলাম গণমাধ্যম, নিচেরটাকে গণমাধ্যম ধরলাম, গণমাধ্যম যাকে এ ধরলাম, আর এটা বি মাধ্যম হালকা, হালকা যে কোনো একটা মাধ্যম তাকে ধরলাম ভি, ঠিক আছে। তাহলে হাল গণমাধ্যম থেকে হালকা মাধ্যমে আলো প্রবেশ করলে কি হয়, এই যে গণমাধ্যম থেকে হালকা মাধ্যমে আলো প্রবেশ করছে, অবিলম্ব থেকে কি হয় আমরা জানি, এটা এইভাবে যাওয়ার কথা, কিন্তু অবিলম্ব থেকে দূরে সরে যায়, ঠিক আছে, হালকা মাধ্যমে প্রবেশ করলে। তাহলে এখানে এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম এ প্রাইম, আলোটা এভাবে গেল, এটা আমাদের স্বাভাবিক নিয়ম, ঠিক আছে। এখন এই সংকট কোণ বা ক্রান্তি কোণের ক্ষেত্রে কি হবে, আগে চিত্রটাকে ভালো করে বুঝে নেন, সংজ্ঞাটা আমি পরে বলছি। যে এখানে আরো একটা আমরা আলোক রশ্মি অঙ্কন করি, এটাকে আমরা বি ধরলাম, এটা এইভাবে আপতিত না হয়ে এটা এদিক দিয়ে, সরি এইভাবে প্রতিসরিত না, এদিক দিয়ে প্রতিসরিত হবে, যাকে বি প্রাইম ধরলাম। এখানে এই বিন্দুটার নাম ধরলাম ও, আর এই বিন্দুটার নাম ধরলাম এক্স, এই পয়েন্টটার নাম ধরলাম এক্স, এটা বি ধরলাম, ও ধরলাম, বি বি প্রাইম। এখানে এ আপতিত হয়েছে, বি দিয়ে এদিক দিয়ে প্রতিসরিত হয়েছে, তাহলে এ এ প্রাইম আপতিত এদিক দিয়ে B B prime, double signal দিয়ে আমি বুঝাই দিছি বোঝার জন্য। ওকে, এখন আমরা বুঝাই নি যে ক্রান্তি কোণ বা সংকট কোণটা কি। ক্রান্তি কোণটা হচ্ছে গিয়ে আলোক রশ্মি যদি একটা মাধ্যম থেকে অন্য কোনো স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে, অর্থাৎ আলোক রশ্মি এক মাধ্যম থেকে অন্য কোনো মাধ্যমে প্রবেশ করার সময়, আমি আবার বলছি যে আলোক রশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করার সময় আপতন কোণের, আমরা জানি আপতন কোণ তো এখানে এইগুলা, এটাও আপতন কোণ, এটাও আপতন কোণ, তাহলে আপতন কোণের এখানে একটা আপতন কোণ হয়েছে, আর এটার এটা মিলে এই পুরোটা মিলে একটা আপতন কোণ হয়েছে। তাহলে আপতন কোণের এইটার কারণে তো এখানে একটা প্রতিফলন প্রতিসরণ কোণ হয়েছে, এটা কোনটার কারণে, এটার কারণে, কিন্তু এইটার কারণে যে বি ও এক্স, এটার কারণে প্রতিসরণ কোণ কোন দিক দিয়ে হয়েছে, এদিক দিয়ে হয়েছে, অর্থাৎ এদিক দিয়ে যা এদিক দিয়ে হয়েছে। তাহলে আমাদের সংজ্ঞাটা কি আসতেছে যে আলোক রশ্মি যদি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করার সময়, আলোক রশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করার সময় আপতন কোণের, এই যে আপতন কোণ, আপতন কোণের যে মানের কারণে প্রতিসরণ কোণটা কত ডিগ্রি হয়, এই যে এদিক দিয়ে গেছে তখন প্রতিসরণ কোণটা কত ডিগ্রি হয়ে গেছে, নব্বই ডিগ্রি হয়ে গেছে না? এখানে প্রতিসরণ কোণ কত ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হয়। তখন ওই নির্দিষ্ট কোণকে, তার মানে এই কোণটাকে, এই যে এই কোণটাকে, ওই নির্দিষ্ট কোণকে দুই মাধ্যমের সংকট কোণ বা ক্রান্তি কোণ বলে। আমি আবার বলছি যে আলোক রশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করার সময় আপতন কোণের যে মানের কারণে, এখানে আপতন কোণের যে মানটা ধরলাম, আপতন কোণকে কি দ্বারা প্রকাশ করে, থিতা সি, তার মানে এটার মান ধরে নিলাম আমরা থিতা সি।
এটা পুরোটার মান ধরে নিলাম আমরা কি, এখানে লিখে দিচ্ছি বি ও এক্স ইকুয়াল কি থিতা সি। ওকে, এটার মান থিতা সি, ঠিক আছে। ওকে, তাহলে আপতন কোণকে আবার আই দ্বারা প্রকাশ করা, এটা আমরা জানি, এই যে আই, এটাও কি আই, তাই পুরোটা মিলে একটা কোণ যেহেতু, তা এটাও আই, এটাও আই। ওকে, তাহলে আমি আবার বলছি ক্রান্তি কোণটাকে, সংখ্যাটা ভালো করে বুঝে নেন যে আপতন কোণের আলোকরশ্মি কোনো এক মাধ্যম থেকে অন্য কোনো মাধ্যমে প্রবেশ করার সময়, আলোকরশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করার সময় আপতন কোণের যে মানের কারণে প্রতিসরণ কোণটা কত ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হয়। এই যে প্রতিসরণ কোণটা কত ডিগ্রি হয়েছে, নব্বই ডিগ্রি হয়েছে। আলোটা এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে প্রতিসরিত হয়েছে, তাহলে এটার সাথে যদি এটা তুলনা করি এখানে কত ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি না? তখন ওই নির্দিষ্ট কোণকে দুই মাধ্যমের সংকট কোণ বা ক্রান্তি কোণ বলে। আমি আবার রিপিট করতেছি, আলোকরশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করার সময় আপতন কোণের যে মানের কারণে প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হয়, তখন ওই নির্দিষ্ট কোণকে তখন ওই নির্দিষ্ট কোণকে দুই মাধ্যমের সংকট কোণ বা ক্রান্তি কোণ বলে। তার মানে বি ও এক্স, এখানে বি ও এক্সটা হচ্ছে কি সংকট কোণ, বি ও এক্স এটাই হচ্ছে কি সংকট কোণ বা ক্রান্তি কোণ। ওকে, তাহলে এখানে যদি আমরা এখানে আমরা প্রতিসরাঙ্ক বের করতে যাই, তাহলে আমাদের এটা হচ্ছে কি এ মাধ্যম, তাহলে এ এটা ভি যদি হয় তাহলে সাইন I by কি সূত্রটা sine R. Okay, sine I এর মান কি আমরা জানি, এটি আপতন কোণকে আই দ্বারা প্রকাশ করে, প্রতিসরণ কোণকে কি আর দ্বারা প্রকাশ করে, প্রতিসরণ কোণটা কি আর হয়। ওকে, তাহলে আপতন কোণ আই যদি হয়, আই এর মান কত? আই এর মান আমরা এখানে সংকট কোণটা কি এখানে কোনো মান নাই, যেহেতু আমরা জানি সংকট কোণ ক্রান্তি কোণকে কি দ্বারা থিতা সি দ্বারা প্রকাশ করা হয়। সাইন এ সাইন এখানে কি থিতা সি, আর সাইন আর এর মান কত হয়েছে এখানে নব্বই ডিগ্রি না, আর মান এখানে আমরা কত নব্বই ডিগ্রি। ওকে, তাহলে সাইন সাইন থিতা সি আর সাইন নব্বই ডিগ্রি মান ওয়ান সমান সমান কত হয় সাইন থিতা সি। এটা এটাই আমাদের এখানে বেরিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে সংকট কোণ বা কি ক্রান্তি কোণ কাকে বলে, ঠিক আছে। এখন হ্যাঁ, এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অথবা না বুঝে থাকেন তাহলে প্রশ্ন করতে পারেন, আমি আবারও প্রয়োজনে পরবর্তী ক্লাসে ব্যাখ্যা করব। ওকে ওকে এখন আমরা দেখব ওকে এখন আমরা দেখব যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনটা কি। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন দেখার জন্য আমি এই চিত্রকে আবার এখানে ড্র করতেছি। চিত্রটা আশা করি আপনারা বুঝতে পারবেন। এখানে একটা অবিলম্ব একটা বিবর্তন দিলাম। ওকে, প্রথমটা ছিল আমাদের আপতন কোণ, এটা এটা এদিক দিয়ে প্রতিসরণ হয়েছে, এটা ছিল এ দিছি এ প্রাইম দিলাম। তারপর হচ্ছে গিয়ে বি দিছি এটা, আর এটা বি প্রাইম, এটা এদিক দিয়ে প্রতিসরণ হয়েছে। আমাদের জানি, আমরা জানি এটা আমাদের সংকট কোণ বা কি ক্রান্তি কোণ। এখানে এই যে বি, এটার নাম ও ধরছি, এটার নাম এক্স ধরছি, বি ও এক্সটা হচ্ছে কি সংকট কোণ বা ক্রান্তি কোণ ছিল, যেটার মান আমরা থিটা সি ধরছিলাম, theta C B O X, B O X, ঠিক আছে, equals to B O X এটা। ওকে, এখন এই যে সংকট কোণ, এই যে সংকট কোণ এটা, এটার আঁকছি এই কারণে যে এখানে আমাদের এই চিত্রটার মধ্যে বুঝলে আপনাদের বুঝতে অসুবিধা হবে যে পূর্ণবন্ধ প্রতিফলনটা কি, যে সংকট কোণ বা ক্রান্তি কোণের চেয়ে বড় কোণে যদি আলোক রশ্মি দর লেন্সে আপতিত হয় তখন তা প্রতিসরিত না হয় কি হয়, প্রতিফলিত হয়। ধরুন এটা সি ধরলাম, এটা সি প্রাইম ধরলাম, যে সংকট কোণ বা ক্রান্তি কোণের চেয়ে বড় কোণে আলোক রশ্মি লেন্সে আপতিত হলে তা প্রতিসরিত না হয়ে প্রতিফলিত হয়। আর এই প্রতিফলনকে কি বলে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলে। আমি আবারও বলছি যে সংকট কোণ বা ক্রান্তি কোণের চেয়ে, সংকট কোণ হচ্ছে কি এটা, এই যে এইখানে এইটা, এই সংকট কোণ বা ক্রান্তি কোণের চেয়ে বড় কোণে যদি, এখন যে এদিক দিয়ে কোণটা আঁকলাম এটা আরো বড় হয়ে গেছে না, এটা থেকে বড় হয়ে গেছে না, তো সংকট কোণ বা ক্রান্তি কোণের চেয়ে বড় কোণে যদি আলোক রশ্মি লেন্সে আলো লেন্সে আপতিত হয় তখন সেটা কি প্রতিসরিত না হয় প্রতিফলিত হয়। আর এই প্রতিফলনকে কি বলে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলে। এখানে একটা নোটস অবশ্যই মাথায় রাখবেন যে এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের উপর ভিত্তি করে, ধর্মের উপর ভিত্তি করেই আমাদের অপটিক্যাল ফাইবার কিন্তু তৈরি হয়, ঠিক আছে, অপটিক্যাল ফাইবার কাজ করে, এটা মাথায় রাখবেন। ওকে, আশা করি আপনারা ক্লাসগুলো বুঝতে পারছেন এবং বুঝতে পারেন। যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে প্রশ্ন করতে পারেন, আশা করি ক্লাসগুলো ফলো করবেন আর আমার বাকি ক্লাসগুলো দেখতে পারেন। আর যদি আপনাদের অন্য কোনো ক্লাস নিয়ে চ্যাপ্টার নিয়ে সমস্যা থেকে থাকে অথবা অন্য কোনো সাবজেক্ট নিয়ে সমস্যা থেকে থাকে প্রশ্ন করতে পারেন, কমেন্টসে বলতে পারেন। আমি আশা করি ক্লাসগুলো করার চেষ্টা করব এবং আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। আর আমার ইউটিউব চ্যানেলটা আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।